আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক অন্ধকার অমাবস্যার রাতে মাছ ধরা কেন্দ্রিক সত্য একটি ভৌতিক ঘটনা। চারপাশে গভীর অন্ধকার আর অদ্ভুত নিস্তব্ধতা, যেন পৃথিবী থমকে গেছে। সেই রাতেই মাহবুব নদীতে নৌকা নিয়ে যাচ্ছিল মাছ ধরার জন্য। কিন্তু দরজা পার হতেই তার পোষা বিড়ালটি তার পথ আটকালো। চোখে অদ্ভুত স্থিরতা, যেন তাকে সতর্ক করছে। কিন্তু মাহবুব উল্টো বিড়ালটির উপর বিরক্ত হয়ে একটি লাথি মারল, আর মুহূর্তের মধ্যেই বিড়ালটি অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনাটি পাঠিয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবা থেকে সাইমা জাহান। তিনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই পড়ছি। মাহবুব নৌকা নিয়ে নদীতে প্রবেশ করলেন। পানি অস্বাভাবিক ঠান্ডা, বাতাস ঘন ও বিষণ্ণ। মনে হয় কোনো এক অদৃশ্য চোখ তার দিকে তাকাচ্ছে। নৌকা যখন মাঝ নদীতে পৌঁছালো, অন্ধকার আরও ঘন হয়ে ওঠে, যেন নদী নিজেই তাকে গভীর অজানার দিকে ডেকে নিয়ে যাচ্ছে। মাহবুব নদীতে ছিপ ফেলতে না ফেলতেই মাছ ধরা পড়ছিল, আর সেই মাছ সে তার নৌকার মধ্যে রাখছে। হঠাৎ সে লক্ষ্য করলেন নৌকার মধ্যে রাখা মাছগুলো যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। তখন সে নৌকার দিকে তাকাতেই দেখলেন একটি কাক অদ্ভুত ভঙ্গিতে মাছ খাচ্ছে। এমনভাবে খাচ্ছিল যেন সময়ের হিসাব নেই। তখন রাগে ক্ষোভে মাহবুব তার হাতে থাকা বৈঠা দিয়ে কাকটিকে সজোরে একটি বাড়ি দিল। কাকটি করুণ সুরে চিৎকার করে নদীতে পড়ে গেল। আর ঘটনার শুরু হলো এখান থেকেই। পানির ঢেউয়ের সঙ্গে কাকটি মিলিয়ে গেলেও তার চোখের সেই তীক্ষ্ণ দৃষ্টি যেন অন্ধকারে ঝুলে রইল। 5 মিনিটও যায়নি, আকাশে অদ্ভুত শব্দ শুরু হলো, ডানা ঝাপড়ানোর শব্দ, যেন হাজারো ছোট ছোট ঝড় একসাথে বইছে। মাহবুব মাথা তুলে দেখলেন আকাশ ঢেকে গেছে হাজারো কালো কাকে। তারা বৃত্ত করে তার নৌকাকে ঘিরে ফেলেছে। প্রতিটি কাকের চোখে অদ্ভুত এক লাল আভা। মাহবুব যখন ভয়ে আকাশের দিকে তাকাচ্ছিল, তখন তার ছিপে প্রচণ্ড টান পড়ল। ভেবেছিলেন এবার বুঝি বিশাল কোনো মাছ ধরা পড়েছে, কিন্তু টানটা ছিল কেমন যেন মানুষের টানের মতো শক্ত। ছিপটা হাত দিয়ে টেনে তুলতেই বুক কেঁপে উঠল মাহবুবের। পানি থেকে উঠে এলো তার নিজের পচা মুখ, আর সেই মুখটি মাহবুবকে ফিস ফিস করে বলল, তুই এখন পানির নিচে আয়। আতঙ্কে মাহবুব ছিপ ফেলে দিয়ে সেখানে আর এক মুহূর্তের জন্য দেরি না করে দাঁড় বেয়ে নৌকাকে তীরে নেওয়ার চেষ্টা করলেন। কিন্তু কাকগুলো যেন আরও হিংস্র হয়ে উঠল। তারা একসাথে মাহবুবের উপরে ঝাঁপিয়ে পড়ে নখ দিয়ে আঁচড় লাগাতে শুরু করল। অন্ধকারে আকাশে শুধুই চিৎকার, ডানার শব্দ আর বীভৎস রক্তের দুর্গন্ধ। অবশেষে তিনি প্রাণপণে চেষ্টা করে নৌকা নিয়ে তীরে ফিরলেন, কিন্তু শরীর ছিল ক্ষতবিক্ষত, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। কোনোভাবে বাড়িতে পৌঁছে সে সেন্সলেস হয়ে যায়। তারপর থেকেই তার প্রচণ্ড জ্বর শুরু হলো। ডাক্তার কবিরাজ কেউই কিছু বুঝতে পারছিলেন না। ধীরে ধীরে তার শরীর শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেল। মাহবুবের মুখে সব সময় শুধু একটাই কথা ছিল, ওরা আমাকে নিতে আসবে, কাকগুলো আমাকে ছাড়বে না। কারণ তার কাছে তখনও মনে হচ্ছিল কাকগুলো এখনও তার চারপাশে ওড়ে। অবশেষে মাহবুব 3 মাস ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এক ভোর রাতে মাহবুবের নিথর দেহটি পাওয়া গেল তার খাটের নিচে। তার মুখে ছিল ভয় আর কষ্টের ছাপ, আর ঘরের চারপাশে ছিল অসংখ্য কাকের পালক। এখানেই শেষ নয়, বিকেলের দিকে মাহবুবের লাশ কবরস্থ করা হলো। সবাই যখন কবরের কাছ থেকে চলে গিয়েছিল, সন্ধ্যার পর পর মাহবুবের কবরের উপর হাজার হাজার কালো কাকের ডানা ঝাপটানোর শব্দ। এত ভয়ঙ্করভাবে কাকগুলা চিৎকার করতেছিল যেন মনে হচ্ছিল মাহবুবের কবরকে ঘিরে কিছু একটা ঘটতে চলছে।